আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে খুবই মজার একটি নাস্তার রেসিপি শেয়ার করব। আশা করি সেই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। খুবই তাড়াতাড়ি এই নাস্তাটি বানানো যায়, তাই ভাবলাম এই নাস্তাটি আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, এই নাস্তাটি বানানোর জন্য প্রধান উপকরণ হচ্ছে আমার সেমাই। আমি এখানে লাচ্চা সেমাই নিয়েছি, আপনারা যে কোনো ধরনের সেমাই নিতে পারেন। এখন আমি এর মধ্যে দিব একটা ডিম, এক চা চামচের মতো ময়দা, পরিমাণ করে চিনি আর এক চিমটির মতো বেকিং পাউডার। তো সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মাখিয়ে নিব। সবগুলো উপকরণ ভালো করে সেমাইয়ের সঙ্গে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ ভালো করে সেমাইয়ের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ গুঁড়ো দুধ। তো বন্ধুরা, সবগুলো উপকরণ আমি ভালো করে হাত দিয়ে এইভাবে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে সাবিরা অল্প অল্প করে ওর মুখে দিচ্ছে। তো আমি বলতেছি এগুলো কাঁচা রয়েছে মা, একটু পরে দিব, কিন্তু ও তো বুঝতে চেষ্টা করছে না। সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার লিকুইড দুধ দিয়ে এটাকে একটু নরম করে নিব। লিকুইড দুধ দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। পাঁচ মিনিট পর চলে আসলাম বন্ধুরা। এবার আমি এগুলোকে বড়ার শেপ দিয়ে পিঠাগুলো বানিয়ে নিব। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে পিঠাগুলো বানিয়ে নেবেন। চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর পিঠাগুলো ভাজার জন্য এর মধ্যে পরিমাণ করে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে বন্ধুরা, এবার আমি সবগুলো পিঠা ভেজে নিব। তো বন্ধুরা, এইভাবে খুবই সহজে পিঠাগুলো তৈরি করে নিলাম এবং খুবই অল্প সময়ের মধ্যে এই পিঠাগুলো তৈরি করা যায়। তো এখন খাবার পালা। বন্ধুরা, পিঠার ভিতরটা কতটা সুন্দর হয়ে সিদ্ধ হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।